তো হ্যালো বন্ধুরা, এখানে আমরা একটা মোটিভেশনাল গল্প শুনতে পাবো। অনেক দিন আগের ঘটনা, এক সমুদ্রের ধারে গুরু তার আশ্রম বানিয়ে রেখেছে। হাজার হাজার শিষ্যকে জ্ঞান দিত। ওনার জ্ঞান দেওয়ার পদ্ধতি অন্যদের থেকে পুরোপুরি আলাদা ছিল। অনেক দূর দূর থেকে লোক আসতো তার জ্ঞান নেওয়ার জন্য। শুরুতে উনি শিষ্যকে উপদেশের মাধ্যমে জ্ঞান দিত, এরপর উনি শিষ্যদেরকে ওই জ্ঞান অনুসরণ করতে বলতো, ওই জ্ঞানকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে বলতো। একবার আশ্রমে এক সম্রাট তার ছেলেকে নিয়ে আশ্রমে পৌঁছালো। ওই সম্রাট গুরুর কাছে প্রার্থনা করলো যে আশ্রমে তার ছেলেকে রাখতে দিতে হবে এবং আপনার পদ্ধতি মতো আমার ছেলেকে জ্ঞান জ্ঞান দিতে হবে। ওকে এমনভাবে রাখবেন, গুরুকে বলল যে সম্রাট যে ওকে এমনভাবে রাখবেন যাতে ও সম্রাটের ছেলে কোনোদিনও না ভাবে, ওকে সাধারণ ছেলের মতো জ্ঞান দেবেন। গুরু হেসে বলল, সম্রাট, যদি তুমি অন্যদের থেকে বড় ভাবো তাহলে কোনো দিন জ্ঞান গ্রহণ করতে পারবে না। যদি জ্ঞান গ্রহণ করতে হয় তবে অন্যদের থেকে অন্যদের মতো সাধারণ ভাবতে হবে, তবেই জ্ঞান গ্রহণ করা সম্ভব, আদারওয়াইজ জ্ঞান গ্রহণ করা যাবে না। তুমি নিশ্চিত থাকো তুমি নিশ্চিত থাকো আজ থেকে তোমার ছেলের দায়িত্ব পুরোপুরি আমার। সম্রাট নিজের ছেলেকে নিজের সুন্দর নিজের ছেলেকে সুন্দর রথ থেকে নামিয়ে দিয়ে চলে গেল। যখন গুরু সম্রাটের ছেলেকে নিয়ে সমুদ্রের ধারে বসেছিল তখন সম্রাটের ছেলে খুব কান্না করছিল, কারণ তার বয়স মাত্র বারো বছর। আর বারো বছর বয়সে পিতামাতাকে ছেড়ে মানে দূরে রেখে দিয়ে, পিতামাতা তাকে এই আশ্রমে রেখে দিয়ে চলে গেছে, এটা মন থেকে সম্রাটের ছেলে মেনে নিতে পারছে না এবং এটা বুঝতেও পারছে না যে পিতামাতা ওর ভালোর জন্য ওকে এখানে রেখে গেছে। ওকে কান্না করতে দেখে গুরু বলছে, বেটা, আমি তোমাকে চুপ করব না, কারণ আজকে আমি তোমার চোখের জল মুছে দিলেও কাল তুমি একাই রয়ে যাবে। জীবনে মানুষ একাই আসবে আর একাই চলে যাবে। যে তাড়াতাড়ি এই এটা বুঝবে তার জীবনে ততই মঙ্গল হবে। ধীরে ধীরে তুমি আশা করছি আশ্রমের সঙ্গে মিশে যাও, কিছুদিন পর এই আশ্রম তোমার ভালো লাগবে। এরপর এই কথা গুরুদেব বলল এবং ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগলো। সূর্যকিরণ আস্তে আস্তে নিমীলিত হতে লাগলো, অর্থাৎ সূর্যকিরণ আস্তে আস্তে কমতে লাগলো, আলো বন্ধ হতে লাগলো। সমুদ্রের দৃশ্য খুবই সুন্দর লাগলো। এই সুন্দর দৃশ্য গুরু শিষ্যকে দেখালো আর বলল, চলো এবার এই সুন্দর দৃশ্য দেখা হলো, এবার আশ্রমের দিকে যাই।
এরপর শিষ্যকে নিয়ে গুরু আশ্রমের দিকে চলে গেল। যেহেতু সম্রাটের ছেলে, অন্য অন্য ছেলেরা সম্রাটের ছেলের আশেপাশে আসা শুরু করলো, কারণ জানে হাজারো হোক যদি সম্রাটের ছেলের সঙ্গে বন্ধুত্ব করা যায় তাহলে আগামী দিনে কোনো কাজে লাগতে পারে। তাই সবাই সম্রাটের ছেলের আশেপাশে ঘোরাঘুরি করলো এবং সম্রাটের ছেলের সঙ্গে কথা বলতে লাগলো। কিন্তু কিছু কিছু ছেলে ওসব তোয়াক্কা করছিল না, তারা বলছিল না, আমাকে একাই চলতে হবে এবং একাই থাকতে হবে। রাত্রিবেলা যখন খাবার দেওয়া হলো, সম্রাটের ছেলে খেলো এবং সম্রাটের ছেলের সঙ্গে অন্য অন্য ছেলেরা সবাই বন্ধুত্ব করতে লাগলো এবং সবাই মিলে খেতে লাগলো। কিছু কিছু ছেলে নিজে মন পুড়ে খাচ্ছিল, মন পড়ে তৃপ্তি করে খাচ্ছিল। তারা জানে যে এই পৃথিবীতে একাই আসতে হয়েছে, একাই যেতে হবে এবং একাই থাকতে হবে। কিন্তু যাই হোক, এইভাবে সম্রাটের ছেলের ওখানে অনেকগুলো বন্ধু তৈরি হয়ে গেল আশ্রমে। ধীরে ধীরে আশ্রমে একটু ভালো লাগতে লাগলো। কিন্তু তার দুঃখ, সম্রাটের ছেলে যখন রাজমহলে ছিল তখন সেখানে বিভিন্ন ধরনের দাস দাসী চাকর বাকর সব ছিল এবং অর্ডার করতে না করতে সমস্ত জিনিস পেত, সমস্ত খাবার দাবার পেত, চোখ নিমেষে সব সামনে চলে আসতো। কিন্তু এখানে কি আর সেরকম পায়? আশ্রমে সেই রকম পায় না। যদিও বন্ধু বন্ধু পেয়েছে এখানে অনেক কটা ছেলেকে, কিন্তু তবু সে সুখী, অতটা সুখী না। কিন্তু এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর, মোটামুটি কয়েক মাস চলে যাওয়ার পর, এবার আস গুরুদেব এবার বলল যে ঠিক আছে। গুরুদেব তবে ভাবতে লাগলো, আমি যদি শিষ্যকে বলি তো ভালো করে বুঝবে না। গুরুদেব বলল, আমি যদি শিষ্যকে কোনো জিনিস বলি তো ভালো করে বুঝবে না, তার বদলে শিষ্যকে দেখিয়ে দিতে হবে, সেই জিনিসটি দেখিয়ে দেখিয়ে শেখাতে হবে এবং একাই থাকলে নিজের শক্তি বুঝতে পারবে। এই শিক্ষা দেওয়ার জন্য গুরুদেব একদিন সম্রাটের ছেলেকে, মানে ওই শিষ্যকে নিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছালো। তাহলে কয়েক মাস পর গুরুদেব কী করলো, ওই সম্রাটের ছেলেকে নিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছালো এবং পাহাড়ের চূড়ায় যখন পৌঁছালো তখন গুরুদেব সম্রাটের ছেলেকে বলল, দেখো তুমি অনেক কয় মাস হয়ে গেছে আশ্রমে, তুমি যে আজকে একটা রাত এই পাহাড়ের চূড়ায় থাকতে পারো, থেকে একাই সারা রাত থাকবে এবং থেকে সারা রাত ধরে তুমি এখানে দেখবে, রাত্রিবেলা বাজ পাখি আসবে, তার বাজ পাখি সম্বন্ধে পুরো যা যে বাজ পাখি কীভাবে চলছে, কীভাবে জীবনযাপন করছে, কীভাবে উড়ছে, তার পদ্ধতি সমস্ত কিছু তুমি লক্ষ্য করবে। করে সকালবেলা আবার এখানে ভেড়া চড়াতে নিয়ে আসবে পাড়ার লোকজন, এই পাহাড়ের পাশে, সেই ভেড়াদেরও গতিবিধি লক্ষ্য করবে, ভেড়ারা কীভাবে চলছে, ভেড়ার দল কীভাবে ছুটছে, সেসব লক্ষ্য করে তুমি আশ্রমে চলে যাবে এবং তারপর আমি তোমাকে তোমার রাজমহলে সম্রাটের কাছে পৌঁছে দেব। তখন এই কথা শুনে সম্রাটের ছেলে রাজি হয়ে গেলো, বললো বাহ, খুব ভালো কথা, একটা রাত না হয় কষ্ট করে একাই আমি পাহাড়ে থাকবো, কিন্তু বলছে আমার তো ভয় লেগে যাবে। বলছে ভয়ের কোনো কারণ নেই, এখানে কিচ্ছু হবে না তোমার, তুমি সারা রাত এখানে থেকে লক্ষ্য করতে থাকো। তখন সম্রাটের ছেলে রাজি হয়ে গেল এবং সারা রাত ধরে লক্ষ্য করতে লাগলো। কি দেখতে লাগলো যে যখন সম্রাটের ছেলে দেখলো যে বাজ পাখি রাত্রে এখানে এলো, এসে উড়তে থাকলো এবং বাজ পাখির গতিবিধি সম্রাটের ছেলে পুরো একদম এ টু জেড, একদম প্রথম থেকে লাস্ট অবধি, শেষ অবধি লক্ষ্য করতে লাগলো এবং সকালবেলা ভেড়ার গতিবিধিও লক্ষ্য করলো। করার পর তখন সম্রাটের ছেলে আশ্রমের দিকে গেল এবং গিয়ে বলল, হে গুরুদেব, আমি সারা রাত ধরে জেগেছিলাম, পুরো বাজ পাখির গতিবিধি লক্ষ্য করেছি এবং ভেড়ার দলেরও গতিবিধি লক্ষ্য করেছি। এবার আমি সব কিছু আপনাদেরকে বল আপনাদের আপনাদের বলবো। তবে গুরুদেব একটা কাজ করুন, তার আগে আশ্রমের অন্য অন্য শিষ্য যারা আমার বন্ধুরা আছে তাদেরকেও নিয়ে আসুন। আমি বাজ পাখির গতিবিধিতে কিছু আলাদা জিনিস দেখতে পেয়েছি। তখন গুরুদেব বলল, ঠিক আছে তুই বল, সবাই শুনুক। তখন গুরুদেব সম্রাটের ছেলেকে অর্ডার দিল, আদেশ পেল সম্রাটের ছেলে, আদেশ পেয়ে বলল, গুরুদেব বলল এক এক করে পয়েন্ট করে বল, নাম্বার ওয়ান পয়েন্ট। তখন সম্রাটের ছেলে বলল, আমি দেখলাম রাত্রিবেলা যে বাজ পাখি এসছিল সেই বাজ পাখি সবার থেকে আলাদা, সে আকাশকে ছোঁয়ার সামর্থ্য রাখে এবং সবসময় শান্ত থাকে। সে একদম অনেক উপরে ওঠার প্রয়াস করে, অনেক উপরে উঠতে থাকে, সে নিজের প্রাণ খুলে মন খুলে অনেক উপরে উঠতে থাকে। সে কারো ধার ধারেও না, কাউকে গুরুত্বও দেয় না, সবার থেকে আলাদা হয়ে সে অনেক উপরে উঠে এবং আকাশকে প্রায় আকাশকে ছোঁয়ার সামর্থ্য রাখে। এটা হচ্ছে সবার থেকে আলাদা বৈশিষ্ট্য। যেমন তোতা পাখিকে আমরা দেখি, তোতা পাখি মানুষের কথাকে নকল করতে পারে, সুন্দর করে কথা বলতে পারে, কিন্তু তোতা পাখি কখনো আকাশকে ছোঁয়ার সামর্থ্য রাখে না। একমাত্র বাজ পাখি আকাশকে ছোঁয়ার সামর্থ্য রাখে, অনেক উপরে উঠে এবং সবার থেকে আলাদা থাকে এবং সবসময় শান্ত থাকে এবং অনেক দূর অবধি উঠতে উঠতে থাকে। সেটা আমি লক্ষ্য করেছি, এক নম্বর। দু নম্বর, এবার গুরুদেব সম্রাটের ছেলেকে বলল, দু নম্বর কী লক্ষ্য করেছো?
তখন সম্রাটের ছেলে বলল, বাবা দু নম্বর গুরুদেব, আমি দু নম্বর একটা জিনিস লক্ষ্য করেছি। সকালবেলা যখন হলো তখন দেখতে পেলাম একটা বাজ পাখি হঠাৎ সেখানে যে ভেড়ার দল যে এসছে সেই ভেড়ার দলের দিকে অনেক উপর থেকে একটা ভেড়ার বাচ্চার দিকে লক্ষ্য করেছিল। আমি সেই বাজ পাখির দিকে তাকিয়েছিলাম, লক্ষ্য করতে করতে হঠাৎ সেই ভেড়ার ছোট বাচ্চাটাকে ছু মেরে তুলে নিয়ে চলে গেল। তার মানে বাজ পাখি অন্য ওই বাজ পাখিটি অন্য কোনো ভেড়ার দিকে আর লক্ষ্য করেনি, দশ দিকে লক্ষ্য করেনি, একটাই লক্ষ্য স্থির করেছিল এবং ভেড়ার বাচ্চাটাকে লক্ষ্য অনেক উঁচু থেকে লক্ষ্য করছিল। সেখানে যে মেষ পালক অর্থাৎ ভেড়ার প্রতিপালন করে সে বুঝতেই পারেনি, বাজ পাখি একদম উপর থেকে খুব দ্রুত নিচে নেমে ওই ভেড়ার বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেল। এটা বোঝালো যে সঠিক লক্ষ্য থাকতে হবে। তার মানে বাজ পাখির এই ইয়ে দেখে আমরা বুঝতে পারলাম, আমরাও যদি জীবনে আট দশটা লক্ষ্য না রেখে একটাই যদি সঠিক লক্ষ্য রাখি এবং ঠিক বাজ পাখির মতো একদম উপর থেকে ছুটে এসে সেই লক্ষ্যকে আমরা একদম যেভাবে হোক সেটা হাসিল করতে পারবো, সেই লক্ষ্য পূরণ করতে পারবো, যেরকমটা বাজ পাখি করলো যে অনেক উপর থেকে এসে অনেকক্ষণ ধরে সেই ভেড়ার বাচ্চাটার দিকে তাকিয়েছিল এবং হঠাৎ নিচে নেমে সেই ভেড়ার বাচ্চাটাকে নিয়ে উপরে চলে গেলো। তার মানে একদম পারফেক্ট লক্ষ্য ছিল, সেই লক্ষ্য থেকে একটুও এদিক ওদিক সরেনি, দশ দিকে কখনও তাকায়নি, অন্য ভেড়ার দিকে কখনোই তাকায়নি, সে একদম উপর থেকে সবসময় ওর দিকে তাকিয়েছিল এবং সেই ভেড়ার বাচ্চাটাকে নিয়ে নিয়ে গেল। এটাই হচ্ছে দু নম্বর পয়েন্ট। মানে দু নম্বর পয়েন্ট হলো ওদের লক্ষ্য একদম পারফেক্ট লক্ষ্য, একটুও সে লক্ষ্য থেকে কোনো মতেই সরে না, যে যতই অসুবিধে হোক না কেন সে লক্ষ্যের দিকে তাকিয়েই থাকে এবং সেটাকে পূরণ করেই ছাড়ে। এবার গুরুদেব বলল, তাহলে বল বাবা তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট তখন সম্রাটের ছেলে বলল, হে গুরুদেব, তিন নম্বর পয়েন্ট হলো যে এরা সবসময় একলা উড়ে, অন্য কোনো পাখিদের সঙ্গে বাজ পাখি ওড়ে না, সবসময় একলা উড়ে এবং একা উড়ে, যে একা সবসময় উড়ে থাকে এবং নিজের সীমানা পেরিয়ে অনেক উপরে উঠে যায়, সবসময় একলা ওড়ে, সবসময় একলা উড়ে এবং অনেক দূর উপরে উঠতে থাকে, সবসময় একলা ওড়ে। এদেরকে দেখছি দল বেঁধে কখনো ওড়ে না। এবং একলা থাকার যে মহত্ব, একাই থাকলে যে শক্তি, যে পাওয়ার, এবং সেটাই বাজ পাখির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। তাই আমরাও জীবনে যদি একাই থেকে একদম সুন্দরভাবে আমার মন, আমাদের মনকে আমরা মনোসংযোগ করতে পারি, তাহলে হামেশাই সেখানে সুন্দর একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো। এটা তিন নম্বর পয়েন্ট, বাজ পাখির তিন নম্বর পয়েন্ট। হামেশাই সে একাই ওড়ে, কোনো অন্য অন্য পাখিদের সঙ্গে দল বলে কোনো দিন ওড়ে না। এটা তিন নম্বর পয়েন্ট গেল। এরপর বাজ পাখিকে, বাজ পাখির সম্বন্ধে গুরুদেব শিষ্যকে জিজ্ঞেস করলো, সম্রাটের ছেলেকে বললো চার নম্বর পয়েন্ট কি? তখন চার নম্বর পয়েন্ট সম্রাটের ছেলে বলল, হামেশা নিজের সীমা থেকে উপরে উঠে ওড়ে, ঝড় আসলে উপরে উঠতে থাকে। চার নম্বর পয়েন্ট সম্রাটের ছেলে বলল, বাজ পাখি হামেশা নিজের সীমানা থেকে উপরে উঠে এবং ঝড় আসলেও উপরে উঠে, যত বৃষ্টি আসুক ঝড় আসুক অন্যরা কী করে বাসায় লুকিয়ে থাকে, এখানে ওখানে আশ্রয় নেয়, কিন্তু বাজ পাখি কখনো এখানে ওখানে আশ্রয় নেয় না। বাজ পাখি সেই মেঘের উপরে উঠে যায়, যতক্ষণ না বৃষ্টি না থামে সেই মেঘের উপরে উঠে উঠতে থাকে, যখন বৃষ্টি থেমে যায় তারপর সে নিচে আসে। ঝড় বৃষ্টি যতক্ষণ চলতে থাকে ততক্ষণ ঝড় বৃষ্টিকে তোয়াক্কা না করে তার উপরে উঠে যায় এবং উপরে উঠে উঠতে থাকে। তারপর যখন ঝড় বৃষ্টি থেমে যায় তখন সে বাজ পাখি নেমে আসে। এতে বোঝা গেল হামেশা নিজের সীমানা থেকে উপরে উঠে উঠতে থাকে এবং ঝড় আসলেও উপরে উঠতে থাকে এবং যতই ঝড় আসুক না কেন বাজ পাখিকে কোনো কোনো কিছুই করতে পারে না, ঝড় আসলে উপরে উঠতেই থাকে বাজ পাখি। এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। অর্থাৎ আমাদের জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, আমরা যদি সেটা ভয় সেটার জন্য ভয় পেয়ে কোথাও আশ্রয় নেই পালাই, তাহলে মানে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো লড়াইয়ের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সেই বিভিন্ন ধরনের বাধা বিপত্তি সেসব আসবে এবং সেটা দেখে যদি আমরা ভয় পাই, পেয়ে যেই পালাই, তাহলে আমাদের কোনোদিন লক্ষ্য পূরণ হবে না। বাজ পাখি সেসব করে না, যতই ঝড় বৃষ্টি ধুলাবালি যেটাই আসুক না কেন বাজ পাখি সব কিছুকে কেয়ার না করে একদম হামেশা উপরে উঠে যায় এবং অনেক উপরে উঠে উঠতে থাকে এবং ঝড় আসলে উপরে উঠেই সে উঠতে থাকে। বলছে এটা চার নম্বর পয়েন্ট গেল। এরপর পাঁচ নম্বর পয়েন্ট গুরুদেব জিজ্ঞেস করলো শিষ্যকে, বলো তো পাঁচ নম্বর পয়েন্ট কী দেখতে পেয়েছো? তখন শিষ্য সম্রাটের ছেলে বলল, পাঁচ নম্বর পয়েন্ট, বাজ পাখি কখনো বাসার মধ্যে কোমল ঘাস রাখে না, অলস্য সবসময় দূর করে, কোমল ঘাস রাখে না। কোমল ঘাস যখনই সে তার বাসায় থাকে সেটা সে ছুঁড়ে ফেলে দেয়। বাজ পাখি হচ্ছে কঠিন শক্ত ঘাস রাখে যাতে গায়ে শক্তি বাড়ে এবং অলস্য দূর করে একাই শিকার করে, কখনো মাঝে মাঝে একদমও শিকার করে না। যেমন আমরা দেখতে পাবো বনের রাজা যে বাঘ, বাঘও মাঝে মাঝে একসঙ্গে শিকার করে, কিন্তু বাজ পাখি কখনোই একসঙ্গে শিকার করে না। বাজ পাখি সবা সব সময় একাই শিকার করে এবং অন্যের ধরা শিকার সে কোনোদিন নেয় না, অন্যের খাবার সে কোনোদিন গ্রহণ করে না। সে একাই নিজে পরিশ্রম করে মেহনত করে সে খাবার জোগাড় করে এবং কখনও তার বাসার মধ্যে কোমল ঘাস রাখে না এবং তার মধ্যে অলস্যতাজনিত জিনিস বাজ পাখির মধ্যে একদম নেই। এটা গেল পাঁচ নম্বর পয়েন্ট। তারপর গুরুদেব জিজ্ঞেস করলো শিষ্যকে, বল ছয় নম্বর পয়েন্ট।
তখন ছয় নম্বর পয়েন্ট, গুরুদেব নিজেই শিষ্যকে বলে দিল যে দেখ, তুই তো একদিন ছিলিস, এগুলো দেখেছিস, এবার চার ছয় সাত নম্বর না ছয় নম্বর পয়েন্ট আমি বলে দেই, বাজ পাখি জীবনে হচ্ছে মাত্র সত্তর সাল বাঁচে বাবা। সত্তর সালের মধ্যে সত্তর সাল বাঁচে, সত্তর বৎসর, তার মধ্যে প্রথম চল্লিশ বছরে বাজ পাখির একদম ঠোঁট যেটা চঞ্চু, সে ঠোঁটটা হচ্ছে কি বেশ লম্বা হয়ে যায়, তখন সেই ঠোঁট দিয়ে আর শিকার করতে পারে না চল্লিশ বছর বয়সে। তারপরে বাজ পাখির পায়ের নখ বেশ লম্বা হয়ে যায়, সেটা দিয়েও আর শিকার ধরতে পারে না, এবং পালকগুলো বেশ বড় বড় হয়ে যায়, ফলে চল্লিশ বছর বয়সে সেই বাজ পাখি ভারী হয়ে যায়, তার দ্বারা শিকার করা সম্ভব হয় না। তখন সে বাজ পাখির উপায় থাকবে যে চল্লিশ বছর বয়সে সেই বাজ পাখি কী হবে, যে নিজে কোথাও পড়ে থাকবে এবং অন্য শিকারী এসে তাকে শিকার করে তাকে খেয়ে ফেলবে। এটা একটা প্রসিডিউর থাকে, অথবা না খেয়ে খেয়ে কোনো দিন মারা যাবে, সেটা হতে পারে। আর দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে বাজ পাখির জীবনে কঠিন পরীক্ষা, সেটা হচ্ছে চল্লিশ বছর বয়সে বাজ পাখি কী হচ্ছে অনেক উঁচুরে উপ উপরে পাহাড়ে উড়ে যায়, গিয়ে সে কী করে যে নিজের শরীর থেকে নিজের পালকগুলো টেনে টেনে, বড় বড় যে পালকগুলো টেনে টেনে উপরে ছিঁড়ে ফেলে দেয়। ফলে ছিঁড়ে ফেলে দিলে কি হবে, তারপরে নতুন পালক গজাবে, ফলে শরীর হালকা হয়। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, পায়ের যে নখগুলো সেগুলো পাথরের মধ্যে আছড়ে আছড়ে সেই নখগুলোকে পাথরে আঘাত করে করে ঠুকে ঠুকে পায়ের নখগুলো ছোট করে দেয়, ফলে পায়ের নখ একদম ছোট হয়ে যায়। তখন শিকার মানে নতুন নখ আবার তৈরি হয় এবং পরবর্তীতে শিকার ধরতে সুবিধা হয়। চার নম্বর হচ্ছে কি, নিজের ঠোঁটটাকেও সবার শেষে নিজের ঠোঁটটাকেও পাথরে মেরে মেরে আঘাত করে ঠোঁটটাকেও ভেঙে দেয়, তাহলে কী হবে, সেখান থেকে আবার নতুন ঠোঁট তৈরি হয়। এবং এই যে পদ্ধতি, এটা খুব কঠিন ব্যাপার, প্রচণ্ড ব্যথা তাকে সহ্য করতে হয়, ফলে তারপরে সে তিরিশ বছরের জন্য আবার নতুন জীবন পায়। এবং যদি এই ব্যথা সহ্য করতে না পারে তাহলে বাজ পাখি চল্লিশ বছর বয়সে মারা যাবে। তাহলে প্রথমে কী করবে, নিজের বডি থেকে পালকগুলো চল্লিশ বছর বয়সে সব ছিঁড়ে ফেলে দেয়। তারপর কী করে পায়ের যে নখগুলো সেগুলো আঘাত করে করে সেগুলো নখগুলো যে লম্বা নখগুলো সেগুলো ভেঙে ফেলে দেয়। তারপর সবার শেষে নিজের ঠোঁটের মাথা যেটা লম্বা হয়েছিল সেটাকেও পাথরে মেরে মেরে ফাটিয়ে ফেলে দেয়, ভেঙে ফেলে দেয়। ফলে অটোমেটিক্যালি এবং চুপচাপ ছয় মাস কোথাও লুকিয়ে থাকে পাহাড়ের উপরে, তারপরে ছ মাস পরে অটোমেটিক্যালি তখন তার শরীরে নতুন পালক তৈরি হয়, নতুন ঠোঁট তৈরি হয় এবং পায়ের নখগুলো নতুন করে তৈরি হয়। তখন আবার তিরিশ সাল সে জীবন লাভ করে। এইভাবে বাজ পাখি সত্তর সাল জীবন লাভ করে। তার মানে একটা বাজ পাখি সত্তর সাল জীবন লাভ করতে করার জন্য জীবনে একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হয় এবং প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড আঘাতের সম্মুখীন হতে হয় চল্লিশ বছর বয়সে। তাই আমরা দেখতে পাবো আমরাও যদি জীবনে এই ধরনের চলার পথে প্রচণ্ড আঘাত, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা সহ্য করে এগিয়ে যাই, তাহলে আমরাও সঠিক লক্ষ্যে অবশ্যই একদিন পৌঁছাবো। এবং আমরা এই ভিডিও থেকে এই বাজ পাখিকে দেখে জীবনে এক দারুণ শিক্ষা পেলাম। এই গল্প হচ্ছে শিষ্য গুরুকে বলল এবং গুরু শিষ্যকে বলল। এই বন্ধুরা, এই গল্প যখন শিষ্য শুনল, সম্রাটের ছেলে শুনল, তখন গুরু সম্রাটের ছেলেকে বলল, ঠিক আছে, তুমি সব দেখে নিয়েছো, একদিনে সমস্ত বুঝে গেছো, এতদিনে তোমার সঠিক শিক্ষা হয়েছে, এবার চলো আমি তোমাকে সম্রাটের আশ সম্রাটের একদম রাজদরবারে গিয়ে রেখে দিয়ে আসি। তখন গুরুদেব সম্রাটের রাজদরবারে গেল এবং শিষ্যকে ওখানে রেখে দিল, দিয়ে বলল আপনার ছেলের শিক্ষা হয়ে গেছে, সমস্ত শিখেছে। তাই এখান থেকে বন্ধুরা এই গল্পটা থেকে আমরা দেখতে পেলাম যে গল্পটাতে বাজ পাখি সম্বন্ধে আমরা শিক্ষা পেলাম এবং এখান থেকে আমরা এটাকে যদি ফলো করি তাহলে জীবনে আমরা অনেক উপরে উঠতে পারবো, অনেক উপরের জায়গায় যেতে পারবো। এবং এই বৌদ্ধ গল্পটা কীরকম লাগলো সেটা তোমরা সবাই আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। Okay, bye.